খেলাফত ছিল, হযরত ওমর ফারুকের খলিফা ছিলেন, তিনি খলিফা ছিলেন। হযরত আব্দুল্লাহকে আমার ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ভাই মিলে হযরত আব্দুল্লাহকে যখন খেজুর বাগানে নিয়ে গেছে, বলে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি খেজুর গাছে উঠো, তুমি খেজুর পেরে পেরে জমিনে ফেলবা, আমরা দুই ভাই মিলে এই পারানো খেজুর গুলো কুড়িয়ে কুড়িয়ে বা তুলে তুলে ব্যাগে ভর্তি করো। বলে ঠিক আছে, যখন ব্যাগে ভরবেন ঠিক আছে। হযরতে আব্দুল্লাহ যখন খেজুর গাছে উঠেছে, খেজুর পেরে পেরে নিচে ফেলছে, আবার কয়েকটা খেজুর খাচ্ছে, খেয়ে ওই খেজুরের আটলি, আটলি বুঝেন তো, বিচ্ছি, বিচ্ছি বা আঠি, যখন খেজুর গিয়ে ওই তার বিচ্ছিটা, তার আঠিটা ইমামে হুসেনের প্রতি ছুঁড়ে ছুঁড়ে ফেলতেছে, হুসেনের উপরে মারতেছে, হয় না? অনেক বাচ্চা আছে বাড়িতে দুষ্টু থাকলে, একটু বদমাশ থাকলে কি হয়, আম খেয়ে নিল, তার আঠিটা দিয়ে কুশি দিয়ে বাচ্চাকে এরকম মারছে। আপনাদের এই দিকে বাচ্চারা এরকম দুষ্টুমি করে না মনে হয়? কিন্তু হযরতে আব্দুল্লাহর এটা কোনো ছিল না, এরকম ব্যবহার বাক্য তার দ্বারা ব্যবহার করা যাবে না। হযরতে আব্দুল্লাহ খেজুর খেয়ে আটি হোসেনের উপরে প্রতি মারতেছে। ইমাম হুসেন একবার বরদাস্ত করলো, দ্বিতীয়বার বরদাস্ত করলো, তৃতীয়বারে বলতেছে, আমার নানার গোলামের বেটা, আমার গোলাম, তোমার এত সাহস যে হোসেনের প্রতি তুমি খেজুর ছুঁড়ে মারতেছো। সুবহানাল্লাহ। বাবা দিয়েছে 200 টাকা, আর এক ভাই দিয়েছে 100 টাকা, মাশাআল্লাহ দিয়েছে দান। আল্লাহ এনাদেরকে বানা ভাগ্যবান, জোরে বলুন আমিন। বেরাদার, ইমামে হোসেন বলছে, আমার নানার গোলামের বেটা, আমার গোলামের বেটা, জোরে বলুন। এখন উনি কি বলেন, কোন বাদশার বেটাকে যদি গোলামের বেটা বলা হয় রাগ হবে কি হবে না? বলেন বলেন। কোন মাস্টারের বেটাকে যদি মূর্খের বেটা বলা হয় রাগ হবে না? কোন আলিমের বেটাকে যদি জাহিলের বেটা বলা হয় রাগ হবে না? অবশ্যই হবে। হ্যাঁ, কোন প্রধানমন্ত্রীর বেটাকে যদি বলা হয় তুমি দাসের ছেলে, রাগ হবে না? ওই রকম ইমামে হুসেন বলতেছে, এই আব্দুল্লাহ, আমার নানার গোলামের বেটা, আমার গোলাম, তোমার এত সাহস যে খাওয়ানো ওই খেজুরটা, খেজুরের বিচি বা আঠিটা তুমি হুসেনের উপরে ছুঁড়ে মারতেছ। আব্দুল্লাহ রেগে গেল, আর খেজুর পারলেন না, নিচে নেমে গেল, বলে আর খেজুর পারবো না। রাখতে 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 ইমামে হোসেনের কাছ থেকে আব্দুল্লাহ চলে গেল বাবার কাছে। বলে আব্বা গো, ও আব্বাজান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে বেটা আব্দুল্লাহ, কি হয়েছে বলো? বলে, আব্বা গো, আজকে একটা ঘটনা ঘটেছে। আব্বা, আপনি বলেন তো আব্বা, রাজার বেটাকে যদি গোলামের বেটা বলা হয় রাগ হবে কিনা? বলে, অবশ্যই। আব্বা গো, আলিমের বেটাকে যদি জাহিলের বেটা বলা হয় রাগ হবে কিনা? বলে, অবশ্যই রাগ হবে। আব্বা, কেউ যদি মাস্টারের বেটাকে মূর্খের বেটা বলা হয় তাহলে রাগ হবে কিনা? হ্যাঁ, অবশ্যই হবে। আব্বা, তাহলে বিচার করুন। বলে, কার বিচার? বলে, হুসাইনের বিচার। বলে, কেমন বিচার? বলে, আব্বা গো, হুসাইন আমাকে বলেছে আমার নানার গোলামের বেটা, আমার গোলাম। আব্বা, আমাকে নানার গোলামের বেটা গোলাম বলেছে। আব্বা গো, আপনি তো হচ্ছেন খলিফায়ে দম, আপনি তো হচ্ছে বাদশাহ, আপনি তো হচ্ছেন রাজা, আপনি হচ্ছেন খলিফায়ে দম। আব্বা, কেমন করে গোলাম হইতে পারলাম? কেমন করে আমি তার নানার গোলামের বেটা গোলাম? আব্বা গো, আপনার কাছে আমি বিচার দিচ্ছি, আপনি ইমামে হোসেনের বিচার করে ফেলে।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ।